আচ্ছা, একটা জিনিস আমি কিছুতেই বুঝলাম না, যে কয়দিন ধরে বাংলাদেশের মানুষ চিল্লালো গরম গরম কাঁচা গরম, আমার কাছে নাইকা বাবু ঠান্ডা বাতাস। এই গান শুনতে শুনতে এখন এই গান আমি একাই গাচ্ছি। কারণ কি জানেন, বাংলাদেশের সেই পাকা গরমটা চলে আসছে এই হংকংয়ে। সে কতদিন হচ্ছে জানেন? বেড়াতে আসিস ভালো কথা, কয়েকদিন থাক, থাকে চলে যা। এতদিন থাকা লাগে? একটা জায়গায় বেড়াতে আসলে উদ্দে এক সপ্তাহ, নাহলে দুই সপ্তাহ থাকে। ওমা, একটা মাস পার হয়ে যাচ্ছে, তারপরে যাওয়ার কোনো নাম গন্ধ কিচ্ছু নাই, খালি জ্বলাই দিচ্ছে আমারে। গরমে একটা জ্বলে শেষ হয়ে যাচ্ছি, ঘামতে ঘামতে আমার জীবনটাই শেষ হয়ে গেল। মুছতে মুছতে দেখেন নাক মস আমার ছিঁড়ে গেছে, ঠিক আছে? বুঝি না, মেহমান বেড়াতে আসবে, দু চার দিন থাকবে, তারপর চলে যাবে, এতদিন লাগে? ভাই যা না গরম, যা ভাই যা, আমি বাঁচতে পারতেছি না, আমি বাঁচছি না, আমি মরে যাচ্ছি, এত গরম ভাল লাগছে না আমার। গরমে খালি ঠান্ডা পানি খাই, খালি ঠান্ডা পানি খাই, পানিও নাই, বিছানা পানি আছে, খাই দেখি একটু। আহ শান্তি, সেই শান্তি, সেই শান্তি। কি খামো কি খামো, ফ্রিজে কি আছে? আটা ময়দা সুজি, আটা ময়দা সুজি কি খাবো, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না আমার। শুধু ফ্রিজে ঢুকে থাকবো। বেশি বেশি গরম লাগলে এরকম ফ্রিজের দরজা খুলে আমি এখানে এরকম দাঁড়ায় থাকি। তো যাই হোক, দাঁড়ায় থাকলে তো হবে না, আমার কিছু খাইতে হবে। কি খাবো আমি, কি খাবোটাই কি আমি খাবো? পেয়েছি, ওয়াও ওয়াও, পেয়েছি পেয়েছি পেয়েছি, মজার জিনিস পেয়েছি। দাঁড়ান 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 দাঁড়ান, আমি পেয়েছি একটা জিনিস। ওরে আল্লাহ রে, আমার ফোনটা রাখার জায়গা নেই, এখান থাক, আমি বের করে, দাঁড়ান দাঁড়ান। ও আল্লাহ, ফোন করে রাখছি এটা আমি। আমি এখন খাবো কি কি বলতে পারেন? টমেটো আর হচ্ছে লিচু। ওয়াও ওয়াও, এ মা, এটা ফাইটে গেছে, টমেটো একটা ফাইটে গেছে, বুঝছেন? এই যে বিসমিল্লাহ, টমেটো সেই স্বাদ, ঠান্ডা ঠান্ডা, কুল কুল, বুঝছেন? হুম, কি বুঝছেন বলেন? বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, বুঝলেন? খাবেন? খান। আ হুম, আমার মুখের চাইতে লিচু বড় হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আমি এখন খাই নি, হ্যাঁ, খাওয়ার সময় তো ভিডিও করতে হয় না। Bye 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 bye.